আপনারা অবগত আছেন, চলছে সড়ক নির্মাণের কাজ, ভারতমালার সড়ক নির্মাণ কাজ চলছে। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে লায়লাপুর আসাম স্টিলের ঠিক সম্মুখে। এখানে সড়কের যা অবস্থা, আমি এটাকে মানব সৃষ্ট উল্লেখ করব, অপরিকল্পিত কাজের ফল। যে ভারতমালা প্রকল্পের অপরিকল্পিত কাজের ফল, 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ভালো পিচ ঢালাও ছিল এখানে। তো ভারতমালা সেই সড়ক নির্মাণ কাজে একটা পোর্শন, একটা সাইড উঁচু করে দেওয়া হয়, আর যেটা সড়ক সিনথেটিক যেটা পোর্শন, যেটা পিচ ঢালাইয়ের যেটা পোর্শন ছিল, সেই পিচ ঢালা পোর্শনটি মেশিন লাগিয়ে উঠিয়ে নেওয়া হয়। তার পরবর্তীতে এখানকার সড়কের যা অবস্থা, বর্ষা মাত্র শুরু হচ্ছে, ভারী বৃষ্টিপাত হচ্ছে উল্লেখ করবো গত 2 দিন, আর এতেই কিন্তু সড়কের মধ্যে সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্ত। বর্ষা সম্পূর্ণ রয়ে গেছে সম্মুখ দিকে, মাত্র জুন মাস আর একদিন। আজকে যখন ভিডিওটি ধারণ করছি তখন 31 মে, আগামীকাল থেকে জুন, জুলাই, আগস্ট, আগামী 3 মাস কি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দুর্ভোগ মানুষ পোহাতে হবে, সেটা এই জায়গার যেটা বাস্তবতা। এখানে জল জমেছে আজ মাত্র, পুকুর সম গর্ত হয়ে রয়েছে। এই গর্ত যখনই একদিন দুই দিন এখানে ভারী থেকে ভারী মালামাল নিয়ে গাড়ি চলাচল করে, আর ভারী মালামাল নিয়ে যখনই গাড়ি চলাচল করবে তখন এই সড়কের অবস্থাটা কি হবে? একা গাড়ি ফেসে গিয়ে আপনাকে দীর্ঘক্ষণ আটকে থাকতে হবে। যখনই কথা বলছিলাম তখনই আমাদের সম্মুখে এসে একটি বাহন আটকা পড়ে, গাড়িটি স্টার্ট অফ হয়ে যায়। বাস্তব যেটা ছবি সেটা আমরা আরেকবার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ছবি কখনো মিথ্যা বলে না, ছবি মিথ্যা বলতে পারে না। তো এই হচ্ছে এখানকার যেটা বাস্তবতা, সেই বাস্তব ছবিটা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আমরা রিকোয়েস্ট করব এই যেটা ভিডিও আপনারা বেশি করে শেয়ার করুন, যাতে প্রশাসনের দৃষ্টিগোচর হয়, যাতে ভারতমালার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টিগোচর হয় এবং এই সমস্ত অপরিকল্পিত যে সমস্ত কাজ রয়েছে সেই সমস্ত অপরিকল্পিত কাজ জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হয় এবং এই যে সমস্ত সড়ক রয়েছে মানুষ চরম দুর্ভোগে পড়ার আগে এই সমস্ত সড়ক যেন সংস্কার করা হয়, যাতে মানুষজন চলাচল করতে পারে। এইভাবে শিলচর থেকে শুরু করে লায়লাপুর অবধি যে 35 থেকে 40 কিলোমিটার অংশ রয়েছে, সেই সম্পূর্ণ অংশের মধ্যে বিভিন্ন জায়গায় এভাবে পিচ তুলে ফেলা হয়েছে। আর তার পরবর্তীতে ঠিক এই মরশুমে বৃষ্টির জল জমে গিয়ে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর গর্তের সৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত যদিও কোনো দুর্ঘটনা বা আমরা যেটা আশঙ্কা করছি, এই সমস্ত গর্ত একদিন থেকে একদিন ভয়ঙ্কর অবস্থান, আর জল নিষ্কাশনের যেটা সুবিধা সেটা নেই। এক পাশ দিয়ে উঁচু করে দেওয়া হয়েছে, অপর পাশও উঁচু রয়েছে, জল বেরিয়ে যেতে পারছে না। আর তার মধ্যে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ সড়ক এখানে নষ্ট হয়ে গিয়ে যে সড়ক, যেটা সড়কের যেটা চিহ্ন, সেটা সেই চিহ্নটুকু আর অবশিষ্ট নেই। এই বর্ষা শুরু হতেই যদি সড়কের চিহ্ন খুঁজা লাগিয়ে বা অণুবীক্ষণ লাগিয়ে সড়কের চিহ্ন খুঁজতে হয়, তাহলে প্রবল বর্ষায় এই সমস্ত সড়কের যা অবস্থা হবে সেটা আপনারা অনুমান করুন। ঠিক এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের উদ্দেশ্যে যে বাহনগুলো, ছোট যে সমস্ত বাহন, সেগুলো এ সময় পর্যন্ত ঝুঁকি নিয়ে চলাচল করছে। আর যদি আমরা সম্মুখ দিকে আরো কিছু ছবি রয়েছে ভয়ঙ্কর, যদি সম্ভব হয় আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি যে শিলচর থেকে লায়লাপুর পর্যন্ত যে কাজ চলছে, লায়লাপুরের একটা পোর্শন যেটা 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কেরই অংশ, সেখানকার যে ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে, সেই ভয়ঙ্কর সড়ক মানুষের লাইফলাইন হিসেবে পরিচিত। একটি সড়কের উপর বিভিন্নভাবে নির্ভরশীল মানুষ, যেখানে যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়, সেখানকার মানুষও উন্নত হতে পারে না। সেই উন্নত সময়ে যখন উন্নত বিশ্বের উন্নয়নশীল দেশের নাগরিক হিসাবে আমরা নিজেকে দাবি করছি, ঠিক এ সময়ে আমাদের সড়কের যা অবস্থা, এখানকার সড়কের পাশে যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, আমরা উল্লেখ করছি, সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠানে কিন্তু এখানে ভারী মালামাল গাড়িতে লোড আনলোড করা হয়। সেই সড়কের এই অবস্থার কারণে কিন্তু এখানে যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছেন, তারা কিন্তু এখানে যে গাড়ি লাগবে, গাড়ি লোড করা হবে, এভাবে কিন্তু সিচুয়েশন এখানে আর নেই। এখানে সড়ক যদি না থাকে তাহলে গাড়িগুলো আসবে কিভাবে, লোড বা হবে কিভাবে? এখানে আরো একটি বিষয় উল্লেখ করতে চাইছি যে অপরিকল্পিত আমি উল্লেখ করছি যে সড়কের পাশের যেগুলো ড্রেন বা নালা নির্মাণ করা হচ্ছে, সম্পূর্ণ অপরিকল্পিতভাবে নির্মাণ করা হচ্ছে। এখানে জল নিষ্কাশনের যে সড়কের যেটা জল নিষ্কাশন হবে, সর্বপ্রথম জল নিষ্কাশনের ভালো সুবিধা দিতে হবে। ঠিক এই জায়গায় একটা পোর্শন যদি উঁচু করে রেখে দেওয়া হয় আর অপর পোর্শন যদি নিচু থাকে, তাহলে তো জল জমবেই। তো এই সমস্ত জল যাতে বেরিয়ে যেতে পারে সেই সুবিধা করে দেওয়া হোক, সেটা আমরা দাবি রাখছি। আমরা আর একটি বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, একটা সময় এই রোডগুলো বিআরটিএফ দেখতো, যখন বিআরটিএফ দেখতো তখন আমরা দেখতাম একটা ছবি স্পষ্ট আমাদের চোখে ভাসছে এখনো। অনেক আগের কথা আমি উল্লেখ করছি আপনাদের সম্মুখে যে সড়কে কোথাও যদি জল জমে থাকে, এখানে বিআরটিএফ এর কর্মী থাকতেন সড়কে, 2 কিলোমিটার 1 কিলোমিটার অন্তর অন্তর দুইজন তিনজন করে থাকতেন। তারা সর্বক্ষণ কোথায় জল জমেছে, কোথায় গর্ত হয়েছে সেগুলো ভরাট করতেন। কিন্তু পিডব্লিউডি বা এনএইচআইডিসিএল এর হাতে যাওয়ার পরবর্তী সময় থেকে আমরা সেই সমস্ত বিষয় কিন্তু দেখি না। কোথাও যদি ভাঙছে তো ভাঙছে, কোথাও যদি জল জমছে তাহলে জমছে। সম্পূর্ণ অভিভাবকহীন অবস্থাতে এই সমস্ত সড়ক রয়েছে। ঠিক এই মুহূর্তে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের লায়লাপুর আসাম স্টিলের সম্মুখ থেকে সিতু পাঠানকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।